সাইক্লোন নার্গিস ২০০৮ সালের মে মাসে মিয়ানমার তৎকালীন বার্মা উপকূলে আঘাত হানা এক ভয়ঙ্কর ও বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এটি বঙ্গোপসাগরের উত্তরে সৃষ্টি হয়ে মিয়ানমারের ডেল্টা অঞ্চলে প্রবল প্রভাব ফেলেছিল। নার্গিসের আকার ছিল ব্যাপক এবং এর প্রভাব বিস্তৃত হওয়ার কারণে এটি সারা অঞ্চলে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায়। এই সাইক্লোনের বাতাসের গতি ঘন্টায় প্রায় ১৩০ থেকে ১৬০ কিলোমিটার পর্যন্ত ছিল, যা শক্তিশালী ঘূর্ণিঝড়ের অন্তর্ভুক্ত। তবে সাইক্লোনটির সবচেয়ে প্রাণঘাতী কারণ ছিল এর সাথে সৃষ্ট বিপুল মাত্রার জলোচ্ছ্বাস এবং বন্যা, যা ইরাবাদী নদীর তীরবর্তী অঞ্চলগুলোকে প্লাবিত করে দেয়। এর ফলে প্রায় ১,৩৮,০০০-এরও বেশি মানুষ নিহত হয় এবং মিলিয়নেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ব্যাপক ফসলি জমি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবকাঠামো তীব্রভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাইক্লোন নার্গিসের বিশেষত্ব হল এর প্রভাবিত এলাকার জনসংখ্যার ঘনত্ব এবং দুর্যোগ মোকাবেলায় সরকারের পর্যাপ্ত প্রস্তুতির অভাব, যা এই প্রাকৃতিক বিপর্যয়কে আরও ভয়াবহ করে তোলে। এছাড়া এই সাইক্লোনের কারণে আন্তর্জাতিক মানবিক সাহায্যের প্রয়োজনীয়তা ও দুর্যোগ ব্যবস্থাপনায় বৈশ্বিক সচেতনতা বৃদ্ধি পায়।